হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। তো আমিও মোটামুটি ভালো আছি বন্ধুরা। তো আজকে আমি একটা ডিম কচু রেসিপি বানাবো, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো দেখুন আমি এটা কিভাবে বানাই, খুব টেস্টি, খুব সুন্দর খেতে হয়। তো আসুন কিভাবে বানাচ্ছি। তো আমি এখানে চারখানা ডিম আর চারখানা কচু আমি সেদ্ধ করে নিয়েছি, আর এই যে সব মশলা নিয়ে নিয়েছি। তো এখানে কড়ায় দু টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হবে, আর আমি এই ডিমের মধ্যে একটু হলুদ আর একটু লবণ মাখিয়ে ভেজে নেব। একটু লবণ দিয়ে দিচ্ছি, আর লবণ দিয়ে আর হলুদ দিয়ে করবো। আর লবণ দিয়ে একটু সেদ্ধর সময় লবণ দিয়েছিলাম কচুগুলোতে, ওই জন্য অল্প লবণ দিয়েছি। ডিমগুলো তেল গরম হয়ে গেছে, ডিমটা ভেজে নেবো। ডিমগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কচুগুলোও একটু ভেজে নিচ্ছি। এগুলোও ভাজা হয়ে গেছে, কচুগুলো তুলে নিচ্ছি। এবার এর মধ্যে তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা ভাজা হয়ে গেছে, ফোড়নটা। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার টমেটো দিয়ে দিলাম। টমেটোটাও একটু ভেজে নেবো। এবার আদা বাটা দিয়ে দিচ্ছি। টমেটোটা ভাজা হয়ে গেছে, আদা বাটা দিয়ে একটু ভেজে নেবো। আদাটা ভাজা হয়ে গেছে, এবার কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এর সঙ্গে কিছু মশলা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো, আর এক, এক চিমটে চিনি। চিনিটা আপনারা না দিলে না দিতে পারেন। কষা হয়ে গেছে, মশলাটা সব কষা হয়ে গেছে। এবার ডিম আর কচু দিয়ে দিলাম। বন্ধুরা, যেন কচুগুলো মনে হচ্ছে ডিম, যেন মনে হচ্ছে সবগুলোই ডিম, কিন্তু না, চারটে কচু আর চারটে ডিম আছে। এই ডিম কচু রেসিপি আগেও আমি একবার ছেড়েছিলাম, দারুণ টেস্টি হয় এই ডিম কচু। এবার এটা কষে নিয়েছি মশলার সাথে, এবার জল দিয়ে দিচ্ছি।
এবার এটা ফুটবে। সর্বশেষে আর একটা মশলা দেব, এটা কিছুক্ষণ ফুটে যাক। মিনিট চারেক ধরে এটা ফুটিয়ে নিয়েছি বন্ধুরা। এইবার এর মধ্যে একটু দেবো কসৌরি মেথি। কসৌরি মেথিটা হাতে করে বেশ একটু চটকে রগড়ে নিয়েছি, একটু হাত দিয়ে, এই যে একটু হাত দিয়ে এরকম রগড়ে দিয়েছি, দিয়ে এই কসৌরি মেথি একটু দিয়ে দিলাম। এই কসৌরি মেথিটা দিলে দারুণ টেস্ট হয় বন্ধুরা, খুব সুন্দর খেতে লাগে। তো রেডি হয়ে গেল। ঝোলটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নেবেন। তো আমি এইভাবেই ঝোলটা রাখছি। এই দেখুন কচুগুলো সব কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন সব কচু সেদ্ধ হয়ে গেছে। বেশি সেদ্ধ হয়ে গেলে একদম ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে। তো এইভাবে কচু ডিমের তরকারি রেডি হয়ে গেল বন্ধুরা। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর এইভাবে একবার খেয়ে দেখবেন। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর আমার পাশে থাকবেন। তো আজকের মতো রাখছি বন্ধুরা, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।